প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো আছে কোনো মতন ভাই।
আপু আপনার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া, খুব সুন্দর নাম। তো সুমাইয়া আপু, আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
আমি খুব গরিব মানুষ ভাই, আমার বাবু আছে একটা, মার কাছে থাকে, স্বামী ফেলাতে হয়ে চলে গেছিল, ওইটাই অনেক কষ্ট করে যে বাবু বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে। আচ্ছা, স্বামী কোথায়?
স্বামী তালাক দিয়ে দিছে, ছাইরা দিছে।
কেন ছেড়ে দিল? আপনার তো বয়স কমই মনে হচ্ছে, দেখতে তো মাশাআল্লাহ খারাপ না, কত সুন্দর জামা কাপড় পরে আসছেন।
কি করবো ভাই, ছাইরা দিলে কার ভাগ্য তো আর কওয়া যায় না যে কখন ছাইরা দিব কখন রাখবো।
তো এখনকার বিয়ে শাদী করবেন?
হ ভাই, একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
তো সে যদি আপনাকে ছেড়ে চলে যায়?
এটা তো কোনো কথা না ভাই, পরে প্রথম স্বামী তো সুখ না হতে পারে, দ্বিতীয় স্বামী তো সুখ হইতেও পারে।
হইলেও হইতে পারে নাকি?
হ
ভাগ্য কখনো কোন জায়গায় লেখা রাখছে বলা যায় না। আচ্ছা, তো দ্বিতীয় স্বামী তো মনে করেন আপনার বাচ্চা আছে, বাচ্চা সহ তো দায়িত্ব নিতে হইব নাকি?
হ, আমার বাচ্চা সহকারে যে দায়িত্ব নেবো ওরকম আমি একটা ভালো মনের।
তো মনে করেন সে ছেলে তো তাহলে বিবাহিত ছেলে বিয়া করতে হইব, অবিবাহিত ছেলে তো আপনার বিয়া করবো না।
সে যেরকমই হোক, বিবাহিত হোক আর অবিবাহিত হোক, সে যদি আমার বাচ্চার দায়িত্ব নেয়, আমার সারা জীবন আমার পাশে থাকে, কখনো ছাইড়া না যায়, ওরকম আমি একটা ভালো মনের মানুষ চাই।
আচ্ছা, আপনার কীভাবে চলতেছেন?
আমি মানুষের বাসায় কাজ করি বাচ্চা লিয়া।
মানুষের বাসায় কাজ করেন।
হ ভাই, এই কারণেই খুব কষ্ট করে মানুষ, অনেক মানুষই বললো যে ইউটিউবের সামনে গেলে ভালো মনের মানুষ পাওয়া যায়, ভিডিওর ওখানে গেলে, তার লেগে আইছি।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে,
নাম্বার বলতে পারেন?
নাম্বার।
তো দর্শক, আপনারা আপুটির কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01943675511। আমি নাম্বারটা আবারও বলছি, 01943675511। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।